আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন একটি প্রোডাক্ট রিভিউতে। আজকে খুবই সুন্দর একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে 5টি বই রয়েছে। এই 5টি বই হচ্ছে বাচ্চাদের জন্য, যারা 3 বছরের প্লাস বাচ্চা রয়েছে যাদের, তাদের জন্য এই বইটি। দেখা যায় অনেক সময় চক অথবা সিলেট এগুলা ব্যবহার করতে অনেক কষ্ট হয়ে থাকে, তো তারা এই বইটি নিলেই বাচ্চার হাতের লেখা স্পষ্ট করতে পারবেন। তো এই বইটির ভিতরে যে 5টা বইয়ের ভিতরে যে বইগুলো রয়েছে, একটা হচ্ছে আরবি, বাংলা, নাম্বার এবং রয়েছে আলফাবেট, ড্রয়িং। আপনারা 5টা বই পাবেন, ড্রয়িং, আলফাবেট, নাম্বার এবং আদর্শ লিপি, আর একটা হচ্ছে আরবি। এই 5টা বইয়ের এটা একটা প্যাকেজ। তো এটার বিশেষত্ব কি? এই বইটার বিশেষত্ব হচ্ছে এটার ভিতরে খাঁজ কাটা রয়েছে। এই বইটার মধ্যে খাঁজ কাটা রয়েছে, আপনারা দেখবেন, এই যে দেখেন সব অক্ষরের মধ্যে খোদাই করা রয়েছে। এই খোদাইয়ের উপরে বাচ্চারা লিখবে, লেখার জন্য আমরা কলম প্রোভাইড করতেছি। আমরা আপনার প্যাকেজের সাথে 10টা শীষ দিব, এই দেখতে পাচ্ছেন এরকম 10টা শীষ দিব আর 2টা কলম দিব। তো এই 10টা শীষে আর 2টা কলমে মোটামুটি 3-4 মাস চলে যাবে। আর আপনাদের যদি এক্সট্রা প্রয়োজন হয় তাহলে সেটা আমরা প্রোভাইড করব, সমস্যা নাই। এই প্যাকেজের সাথে আমরা যা দিচ্ছি 5টা বই এবং এই কলমের প্যাকেজ সহ 10টা কলম, 5টা বই 10টা কলম, এটা সহ আমরা প্যাকেজের দাম রাখতেছি হচ্ছে 600 টাকা। প্যাকেজের দাম রাখতেছি 600 টাকা, ডেলিভারি খরচ ঢাকার বাইরে 100 টাকা, ঢাকার মধ্যে 50 টাকা। তো এটা বর্তমান প্রাইস, এইটা দেখা যায় আপনারা ফোনে কনফার্ম করলে তখন প্রাইস আরো কম বেশি হতে পারে। এটা প্রত্যেকটা বইয়ের ভিতরেই খাঁজ কাটা রয়েছে, দেখেন আপনারা প্রত্যেকটা বইয়ের ভিতরেই খাঁজ কাটা রয়েছে, ঠিক আছে। বই এবং খাতা দুইটাই এটার ভিতরে রয়েছে, একটা খাতার ভিতরে পড়াও রয়েছে এবং লেখাও রয়েছে, ঠিক আছে। তো এই 5টা বই আপনাদের যাদের 3 বছরের প্লাস বাচ্চা রয়েছে, 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর, তারা এই বইটি অর্ডার করতে পারেন। এটি বাচ্চাদের হাতের লেখা সুন্দর করার জন্য খুবই একটি ফলদায়ক বই, যেটা খুবই কার্যকর হবে। আপনারা তো 600 টাকা ইনভেস্ট করে দেখেন, বাচ্চাদের জন্য খুব বেটার হবে আমার মতে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, এই বইয়ের রিভিউ নিয়ে হাজির হলাম। নেক্সট আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো। সকলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
হাতের লেখা শেখা এবং সুন্দর করার চমৎকার একটি বই skill magic practice copy book. এই পাঁচটি বইয়ের কালেকশনে আপনি পাবেন ম্যাথস, ইংলিশ, আরবি, বাংলা এবং ড্রয়িং। এই বইগুলোর প্রতিটি অক্ষর নিখুঁতভাবে খোদাই করা, যার কারণে বাচ্চাদের হাত ঘুরিয়ে লেখা খুবই সহজ এবং মজাদার। বইয়ের সাথে আরো পাচ্ছেন একটি ম্যাজিক পেন, যেটা দিয়ে লিখলে লেখা 5 থেকে 10 মিনিটের মধ্যে অদৃশ্য হয়ে যাবে এবং পুনরায় বারবার লেখা যাবে। অতএব বড় ও মোটা খাতা বারবার কেনার ঝামেলা আর থাকবে না। এই বইটি এত মজাদার হওয়ার কারণে শিশুরা কারো সাহায্য ছাড়াই নিজেরা সহজেই লেখা শিখতে পারে। তো আর দেরি কিসের, আজকে অর্ডার করে ফেলুন এই পাঁচটি বইয়ের চমৎকার কালেকশন এবং নিয়ে আসুন আপনার সন্তানের শিক্ষায় কিছু ম্যাজিক।